Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমার সাথে শেয়ার করব গোলগ্রাম শ্রী শ্রী শ্মশানকালী পুজোর পনেরোতম বর্ষের বিশেষ আকর্ষণ দ্বাদশ দুর্গা। আষাঢ় মাসে পূজিতা হয় দেবী কামাখ্যা রূপে, আশ্বিন মাসে পূজিতা হয় দেবী দুর্গা রূপে, বৈশাখ মাসে পূজিতা হয় দেবী গান্ধেশ্বরী রূপে, জ্যৈষ্ঠ মাসে পূজিতা হয় দেবী ফলহারী রূপে, শ্রাবণ মাসে পূজিতা হয় দেবী শাকম্বরী রূপে, ভাদ্র মাসে পূজিতা হয় দেবী পার্বতী রূপে, কার্তিক মাসে পূজিতা হয় দেবী জগদ্ধাত্রী রূপে, অগ্রহায়ণ মাসে পূজিতা হয় দেবী কাত্যায়নী রূপে, পৌষ মাসে পূজিতা হয় দেবী পৌষকালী রূপে, মাঘ মাসে পূজিতা হয় দেবী রটন্তী কালী রূপে, ফাল্গুন মাসে পূজিতা হয় দেবী সংকট নাশিনী রূপে, চৈত্র মাসে পূজিতা হয় দেবী অন্নপূর্ণা রূপে। এখন আমি তোমার সাথে শেয়ার করে নেব একই মণ্ডপে মায়ের বারোটি রূপের বারোটি পুরোহিত সহযোগে কিভাবে পুজো চলছে এবং আরতি চলছে। তো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।